আসসালামু আলাইকুম। যাদের মনোবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা রয়েছে তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি সাজেশন আজকে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবা, কেননা এখানে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক তিনটা বিভাগের প্রশ্নগুলাই সুন্দরভাবে গুছিয়ে এবং সাবলীল ভাষায় দেওয়া আছে, যেটার মাধ্যমে তোমরা খুব সহজে ভালো একটা রেজাল্ট করতে পারবা, ভালো একটা পরীক্ষা দিতে পারবা। এবং সেই জন্য তোমাদেরকে অবশ্যই প্রশ্নগুলো ভালোভাবে ফলো করতে হবে এবং বাকি সকল সাবজেক্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কেননা আমাদের চ্যানেলে প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আলাদা আলাদা সাজেশন তৈরি করা রয়েছে। এবং যাদের সরাসরি পিডিএফ ফাইল লাগবে অথবা এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন ফুল রেজুলেশন ছবি লাগবে সম্পূর্ণ ফ্রিতে, আমি আবারও বলছি সম্পূর্ণ ফ্রিতে, তারা সরাসরি মেসেজ করতে পারো আমাদের ফেসবুক পেজে, ডেসক্রিপশন থেকে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক পাবা অথবা টপ যে কমেন্ট লিস্ট থাকবে সেখান থেকে কিন্তু পেয়ে যাবা। অনেকে মনে করতে পারে যে বিজনেসের জন্য নর্মালি ইউটিউবে যত ধরনের ভিডিও আছে সবগুলাই মূলত প্রমোশনাল হয়, যে অমুক জায়গায় ক্লিক করুন, অমুক জায়গায় মেসেজ দিন, তারপরে কিন্তু তারা টাকা চায়। আমরা নিশ্চয়তা দিচ্ছি কোনো ধরনের টাকা পয়সার বিনিময়ে না, আমরা সম্পূর্ণ ফ্রিতে সাজেশনটি আপনাদেরকে দিব। যদি আপনাদের সরাসরি কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক দিতে হবে। তো এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো যে শেয়ার করছি, এখানে যে সংক্ষিপ্ত পূর্ণরূপগুলো আছে এগুলো মাস্ট পড়ে নিতে হবে। তিন চারটা যেটা দিয়েছি এগুলো মাস্ট পড়ে নিতে হবে, এখান থেকে দুই একটা অবশ্যই অবশ্যই থাকবে। এরপরে রয়েছে আধুনিক মনোবিজ্ঞানের জনককে? উইলহ্যাম উল্ট। এরপর জার্মানিতে মনোবিজ্ঞানের প্রথম গবেষণা কে প্রতিষ্ঠা করেছিলেন? মনোবিজ্ঞান হলো আচরণের বিজ্ঞান, এই উক্তিটি কার? এরপরে রয়েছে মানসিক প্রক্রিয়া কি? যে ক্রিয়া চিন্তন, স্মৃতি, আবেগ, স্বপ্ন, প্রত্যক্ষণ বিষয়ে আলোচনা করে তাকে মানসিক প্রক্রিয়া বলা হয়। মনোবিজ্ঞান কোন ধরনের বিজ্ঞান? ফিলোসফি শব্দটি কোন গ্রন্থ থেকে এসেছে? শিক্ষা মনোবিজ্ঞান কি? এরপরে রয়েছে মনোবিজ্ঞানে ব্যবহৃত তিনটি বা দুটি পদ্ধতির নাম লেখো। যেমন এখানে দেখো অনেকগুলা পদ্ধতির নাম কিন্তু দেওয়া রয়েছে। পরীক্ষণ পদ্ধতি আছে, পর্যবেক্ষণ পদ্ধতি আছে, অন্তর্দর্শন পদ্ধতি আছে, চিকিৎসামূলক পদ্ধতি আছে, পরিসংখ্যান পদ্ধতি আছে ও জরিপ পদ্ধতি আছে। এখান থেকে দুইটা বা তিনটা পড়লে আশা করি হয়ে যাবে, কারণ এর থেকে বেশি অবশ্যই অতি সংক্ষিপ্ত চাইবে না। তবে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমরা সবগুলা টপিকস মনে রাখতে পারো, কারণ যখন প্রশ্নগুলো আসে কিন্তু রিলেটেড, একটার সাথে একটা রিলেটেড হয়। এরপর হচ্ছে মনোবিজ্ঞানের প্রথম গবেষণাগার কোন দ্বারা বা কোন জায়গায় স্থাপিত হয়েছিল, মনোবিজ্ঞানের প্রথম গবেষণা কখন এবং কোথায় স্থাপিত হয়েছিল, কোন পদ্ধতিতে বৈজ্ঞানিক নিয়মাবলী অনুসরণ করে মনোবিজ্ঞানে, মনোবিজ্ঞান মূলত কি নিয়ে কাজ করে, এরপরে সংবেদন সীমা কত প্রকার, প্রত্যক্ষণ কি, ইত্যাদি ইত্যাদি। তো প্রত্যেকটা পেজ শেষ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট দেওয়ার একটা অপশন পাবা, যেমনটা দেখতে পাচ্ছ এখান থেকে স্ক্রিনশট দিলে। এবং যাদের রেজুলেশন খারাপ হয় এখানে সেটিংস অপশন থেকে কোয়ালিটিতে গিয়ে 1080p select করে স্ক্রিনশটটা দেবে, একদম পানির মতো ক্লিয়ার হবে। তবুও যাদের অ্যাড থেকে আরো বেশি ক্লিয়ার প্রয়োজন, আমি আগেই বলেছি যে আমাদের ফেসবুক পেজে তোমরা সরাসরি মেসেজ দিবা, আমরা সেখান থেকে তোমাদেরকে এই ইয়েগুলা দিয়ে দিব, যার মাধ্যমে সরাসরি তোমরা ইয়ে করতে পারবা এখান থেকে।
তো অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা অবশ্যই ভালোভাবে পড়বে, কেননা অতি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে 10 থেকে 10 মার্ক যদি তোমরা তুলতে পারো তাহলে অবশ্যই আশা করছি ভালো একটা রেজাল্ট করতে পারবে। এবং এখানে যে সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন রয়েছে প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট। এখান থেকে 100% 99% দেওয়া আছে, পার্সেন্টেজ অনুযায়ী তোমরা পড়ে নিতে পারবা। তো আজকের এই ভিডিও মনোবিজ্ঞানের এই সাজেশনে তোমাদেরকে সমাপ্তি ঘোষণা করছি এবং সকলের জন্য শুভ কামনা রেখে আবারও বলছি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এই রিলেটেড সকল ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো পরীক্ষা দাও, ভালো মার্কস তোলো, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।